সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। মিজানুর রহমান আজহারী যে বক্তব্যটা দিচ্ছেন, এইটা কি আসলে কারো নাম উল্লেখ করে এই জায়গায় বক্তব্য দিচ্ছেন? এই জায়গায় তো কারো নাম উল্লেখ করে নাই। এখানে কথা হচ্ছে যে একদল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে যদি বিএনপি মানে খাওয়ার জন্য রেডি হয়ে থাকে যে এতদিন পর্যন্ত ক্ষমতায় যেতে পারে নাই, ঠিক তেমনি জামাত ইসলামও তো মানে এতদিন পর্যন্ত ক্ষমতায় যেতে পারে নাই, তাহলে তাদের গায়েও তো এই কথাটা লাগা উচিত ছিল যে জামাত ইসলামও এতদিন পর্যন্ত অপেক্ষায় ছিল ক্ষমতায় যাওয়ার জন্য, ঠিক আছে, তারা ক্ষমতায় গিয়া তারাও খাইবে। তো জামাত ইসলাম তো আসলে এই বিষয়টা নিয়ে কোনো আলোচনা করতেছে না, কিন্তু বিএনপির প্রত্যেকটা নেতা, বিশেষ করে আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ ইশরাক হোসেন ভাইকে, যিনি আমার সত্যিকার অর্থে আমার খুবই পছন্দের মানুষ, যার নেতৃত্ব এবং লিডারশিপ মানে অকল্পনীয়, অকল্পনীয় এক কথা বলতে গেলে। ঠিক তেমনি আরেকজন হচ্ছে আপনার আমিনুল ভাই, ওনাকেও আমি খুব পছন্দ করি, ওনার কথাবার্তা অমায়িক, যেটা আমাকে প্রায়ই মুগ্ধ করে। এবং আমি দেখলাম যে মানে ওনার দলের সিনিয়র নেতা যারা আছে তারা তো বক্তব্য দিচ্ছেন, মানে ইয়াং জেনারেশন, এই জেনারেশনের যারা আছে তারাও দেখলাম এটা নিয়ে আসলে মানে আপনার বক্তব্য দিতেছেন। প্রশ্ন হইলো আসলে এরা কি এটা মানে আমার এই যারা বাইরা যারা এই বক্তব্যগুলো দিতেছেন, এটা কি আসলে বুঝা শুনে এইগুলো এই বক্তব্যগুলো আপনারা মানে দিতেছেন? কেন প্রশ্নটা করলাম যে এই মুহূর্তে যদি আমরা মানে বর্তমানে যারা বাংলাদেশের রাজনীতির ইয়াতে আছে, রাজনীতি করতেছেন, জামাত ইসলাম, আপনার বিএনপি বা আপনার নাগরিক কমিটি বা আপনার গণ অধিকার পরিষদ, এরা যদি এই মুহূর্তে এই ইস্যুটাকে নিয়ে মানে একে অপরের দিকে ঠেলাঠেলি করে, একে অপরেরকে নিয়ে সমালোচনা করে, সেই ক্ষেত্রে সুবিধাটা কে পাচ্ছে? সবচাইতে সুবিধা কিন্তু এই জায়গায় নিবে আওয়ামী লীগ, যেটা তাদের সবচাইতে বেশি প্রয়োজন এই মুহূর্তে, কারণ তারা এই মুহূর্তে ফিল্ডে নামতে পারতেছে না এবং ফিল্ডে নামার জন্য তাদের একটা সুবিধার দরকার আছে, একটা সুযোগের প্রয়োজন। সেই সুযোগটা কিন্তু তারা কাজে লাগাবে। যদি আমাদের এই বর্তমান এইসব নিয়ে যদি আমরা কাদা চোরাচুরি করি, ঠিক আছে, তাহলে সবচাইতে সুবিধাবান হবে আওয়ামী লীগ। তো এই জিনিসটা আসলে আমাদের রাজনৈতিক নেতৃত্বে যারা আছে তারা কি আসলে এটা উপলব্ধি করতে পারতেছে কিনা বা এই জিনিসটা তারা বুঝতেছে কিনা আমি জানি না। তবে আমার দৃষ্টিতে আর কি এটা মনে হচ্ছে যে এখন এই মুহূর্তে যদি মিজানুর রহমান আজহারীর যে মানে তাকে নিয়ে যে সমালোচনাটা, বলতে পারেন যে আপনার বিএনপির ভিতরে পুরা মানে পুরা রাজনীতি নেতৃত্বের ভিতরে তাকে নিয়ে সমালোচনার জন্য সে কিন্তু এই মানে সবাই কোনো না কোনো ভাবে এই মন্তব্যগুলা করতেছে। এখন কথা হইতেছে এই মন্তব্যগুলা করাতে আমরা কি মানে আদৌ কি কোনো ফায়দা আসতেছে? এতে কি আসলে কোনো মানে সুবিধাজনক অবস্থান তৈরি করতে পারবে বিএনপি? আমার তো মনে হয় না যে এই জায়গায় মানে মিজানুর রহমান আজহারীকে নিয়ে এই ধরনের মানে বক্তব্য দিয়ে কোনো সুবিধাজনক অবস্থান তৈরি করতে পারবে। সবচেয়ে সুবিধাজনক অবস্থান তৈরি হবে আওয়ামী লীগের জন্য, যারা মানে অপেক্ষায় আছে যে কোনো এরকম কোনো একটা সুযোগ তারা পাওয়ার জন্য এবং এই সুযোগটাই তাকে তারা কাজে লাগানোর জন্য। তা আমার মনে হয় যে বর্তমানে রাজনৈতিক দল যারা আছে তারা এইগুলা আসলে মানে কাদা ছোড়াছুড়ি না করে এই ধরনের মানে বিষয় নিয়ে আলোচনা না কইরা, ঠিক আছে, বর্তমান মানে আওয়ামী লীগ যা কইরা গেছে এইগুলা নিয়ে মানে জাতির সামনে উপস্থাপন করা উচিত। আমাদের মিডিয়াগুলো বিশেষ করে আপনার এই আজহারী সাহেবের বিষয়গুলো নিয়ে বা আপনার এই যে খুবই প্রচার প্রচারণা চালাইতেছে, আজহারের বিরুদ্ধে এই ধরনের বক্তব্য দিছে, আজহারি এই বক্তব্য দিছে, আজহারের মানে মুখ্যম জবাব দিলেন বিএনপি, মানে এই ধরনের তারাও নিউজ করতেছে। এতে আমরা কি দেখতেছি, আওয়ামী লীগের যে আপনার মানে অপকর্ম সেগুলা কিন্তু আস্তে আস্তে তলে পড়ে যেতেছে। এবং এই এই জিনিসটাই কিন্তু তারাও চাইতেছে যে তাদের যে বিষয়গুলো, এই বিষয়গুলো যেন দামাচাপা পড়ে, আস্তে আস্তে তারা যেন সুযোগ নিতে পারে। এই সুযোগটা যদি তারা কাজে এই সুযোগটা যদি তারা নেয়, এই সুযোগগুলো নিয়ে যদি তারা মানে আপনার কাজে লাগাইতে পারে, তাহলে কিন্তু সবচাইতে ক্ষতির মুখে বিএনপি এবং জামাতই পড়বে, ঠিক আছে? এটা মানে নিশ্চিন্ত থাকেন যে এই এই ধরনের সুযোগ যদি আমরা তৈরি করে দিই তাদেরকে এই মুহূর্তে, ঠিক আছে, তাহলে এটার জন্য ক্ষতি কিন্তু সবচেয়ে বেশি বিএনপি জামাতের হবে। আমরা এটা পানির মতো ক্লিয়ার যে আগামীতে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, ঠিক আছে, তারা সর্ববৃহৎ একটা রাজনৈতিক দল, বাংলাদেশের মানুষ চাইতেছে বিএনপি ক্ষমতায় আসুক, এটা পানির মতো ক্লিয়ার, বিএনপি আগামীতে ক্ষমতায় আসছে। কিন্তু এই মুহূর্তে যদি আমরা এই ধরনের আলোচনা করি, এই ধরনের সমালোচনায় ব্যস্ত হয়ে যাই, তাহলে কিন্তু আমরা মানে আমার মনে হয় আর কি, এটা আমি তারা হয়তো রাজনীতি করে, তারা এই সম্পর্কে ভালো বুঝবে, কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার কাছে মনে হয় যে মানে ইসলামিক যে বিষয়গুলা, এই বিষয়গুলা নিয়ে যদি এই মুহূর্তে আমরা মানে নাড়াচাড়া করি, বা মিজানুর রহমান আজহারীর বর্তমানে ওয়ান কাইন্ড অফ মানে একজন ব্যক্তি যার মানে আপনার আলোচনা শোনার জন্য প্রায় দশ লক্ষ পনেরো লক্ষ মানুষ আপনার জামায়াত হইতেছে, বা তার কথা শোনার জন্য মানে হুমড়ি খেয়ে পড়তেছে, তো এই মুহূর্তে যদি এই ব্যক্তিগুলোর বিরুদ্ধে আমরা কথা বলি বা কথা বলতে যাই, তাহলে কিন্তু এই জায়গায় একটা জনমত হারাইবে বিএনপি, এটা নিশ্চিত থাকেন। আমার দৃষ্টিতে আমি বলতেছি, কে মানে যারা রাজনীতিবিদ তারা আসলে কোন দিকে ভাবে আমি জানি না, তবে আমার কাছে এটা মনে হইতেছে, আমি ওই হিসেবে কথাগুলো বলতেছি যে তাহলে কিন্তু তাদের মোটামুটি একটা জনমত হারাইবে। এবং আপনারা যারা মানে এই যে আপনার সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলো পাবলিশ হইতেছে এবং ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে যে কথাগুলো আসতেছে বা যেই কথা বলতেছে, তাদেরকে মানে যেভাবে কমেন্টের মাধ্যমে গালিগালাজ করতেছে এবং তাদের যেভাবে বিরোধিতা করতেছে, আমার তারা কি আসলে দেখতেছে কিনা এই বিষয়গুলো আমি জানি না। তবে আমি শুধু এতটুকুই বলবো, ইশরাক ভাই আপনি একজন মানে আমার দৃষ্টিতে আপনি একজন সেরা রাজনীতিবিদ, ঠিক আছে, আপনি একজন মানে লিডারশিপের জন্য আপনার সেরা, এটা আমি বলতেই পারি। এবং আমার দৃষ্টিতে আমি এই পর্যন্ত আপনাকে যখন থেকে আমি ফলো করি, আমি মনে করি যে এই জেনারেশনকে বুঝার মতো ক্ষমতা আপনার আছে, বা এই জেনারেশন কি চাইতেছে এইটা বুঝার ক্ষমতা আপনার ভিতরে আছে। আপনার দলের সিনিয়র নেতাকর্মী যারা আছে তারা হয়তো না বুঝতে পারলো, কিন্তু আমার মনে হয় আপনার ভিতরে এই জিনিসটা বোঝার ক্ষমতা আছে। তো এই জিনিসটা যদি আপনি বুঝেন, এইটাকে আপনি কাজে লাগান, ঠিক আছে, এই ধরনের আলোচনা বাদ দিয়া, ঠিক আছে, এই আপনার সাধারণ একটা বিষয় নিয়ে যে আপনার মানে এক দল আসছে, এক দল এতদিন খাইয়া গেছে, আর এক দল মানে খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এটা কিন্তু আপনার মানে একে তো হচ্ছে আপনার কাউকে নাম ধরে মানে উনি তার কারো নাম উল্লেখ করে বলে নাই, সেটা যখন আপনারা নিজেরা টাইনে নিয়ে আপনাদের গায়ে মানে জড়াইতেছেন, সেটার জন্য কিন্তু ক্ষতির কারণ আপনারা নিজেরাই তৈরি করতেছেন, যেটা আপনারা হয়তো নিজেরাও মানে কোনো না কোনোভাবে হয়তো বুঝতেছেন না বিষয়টা, ঠিক আছে। এখন হয়তো বলতে পারেন যে আমার মতো সাধারণ একজন ব্যক্তি আমি কি আপনাদেরকে এটা জ্ঞান না, আমার দৃষ্টিতে যেটা মনে হইতেছে আপনারা হয়তো আপনারা বক্তব্য দিতেছেন আর আমরা আপনাদের বক্তব্যগুলো শুনতেছি, সেই সাথে আপনার সাধারণ জনগণের মতামতগুলোও কিন্তু আমরা দেখতেছি যে আসলে সাধারণ জনগণ আপনাদের পক্ষে কিভাবে মানে কথা বলতেছে বা আপনাদেরকে কিভাবে তারা অ্যাকসেপ্ট করতেছে বা তারা কি বলার চেষ্টা করতেছে। তো এই জায়গা এই জায়গা থেকে আমার মনে হয় আপনি সবচেয়ে বেস্ট একজন পার্সন, ঠিক আছে? আপনি মনে হয় এটা সবচেয়ে বেশি উপলব্ধি করতে পারবেন। তো আমার মনে হয় এই জিনিসটা আপনি মানে টাচ করতে পারবেন, এই জিনিসটা আপনি বুঝতে পারবেন। আমার মানে কথা থাকবে যে আপনার জায়গা থেকে আপনি অবশ্যই এই বিষয়গুলো খুব বিবেচনা করে তারপর কথা বলবেন। কারণ আমি এতটুকুই বলতে চাই যে আমরা যদি এই মুহূর্তে দ্বন্দ্বে জড়াই, আমাদের রাজনৈতিক দল যারা আছে, কেউ বিএনপি রে পছন্দ করে, কেউ আপনার জামাতের পছন্দ করে, কেউ আপনার হয়তো গণ অধিকার পরিষদের পছন্দ করে, বর্তমান সময়ে এক এক একটা এক একজনের এক একজন পছন্দ করতেছে। তো এই দলগুলা যেন মানে একত্রিত হয়ে শুধুমাত্র আওয়ামী লীগের যে অপকর্মগুলো ছিল, যে বিষয়গুলো যারা তারা পনেরো বছর যে অপকর্মগুলো চালায় গেছে, আপনাদের উপরে যে নির্যাতনগুলো হয়েছে, জামাতের উপরে যে নির্যাতনগুলো হয়েছে, আপনার গণ অধিকার পরিষদের উপরে যে নির্যাতনগুলো হয়েছে, তারা যেন তাদের নির্যাতনের মানে বিষয়গুলা এই গণমাধ্যমে উপস্থাপন করেন। উপস্থাপন করলে তাতে জনগণের ভিতরে একটা মানে ইয়া তৈরি হইব, আওয়ামী লীগের বিরুদ্ধে একটা আপনার ঘৃণা জন্মাইব। কিন্তু আপনারা যদি এইভাবে একে অপরের প্রতি কাদা ছড়াছড়ি করেন, তাহলে আমার মনে হয় যে আপনার আওয়ামী লীগকে ভুলে গিয়ে আপনাদের প্রতি একটা ঘৃণা সৃষ্টি হইব, যেটা আপনাদের কারোর জন্যই কাম্য নয়। তো আমি এই জায়গা থেকে শুধু এতটুকুই বলতে চাই, আপনারা সিনিয়র রাজনীতিবিদ, আপনারা রাজনীতি সম্পর্কে ভালো বোঝেন, তবে আমার সাধারণ একজন মানুষ হিসেবে, আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি মনে করি যে এই জায়গায় আপনাদের সবচাইতে এই দিকটা গুরুত্ব দেওয়া উচিত এবং এই বিষয়টা নিয়ে আপনাদের আলোচনা করা উচিত। তো যাই হোক, আজকের মতো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।